নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে চলে এসেছি আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আগের ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন মেয়ের জন্মদিনের কেক কাটা হয়েছে রাত 12টার পর। এবার যাব রান্নাঘরে, এবার রান্না করব। জানি না কি রান্না করবো, এখনও ঠিক করিনি কি রান্না করব, দেখি কি রান্না করি। চলুন রান্নাঘরে যাই। আর রান্নাটা পুরোটা মনে হয় দেখাতে পারবো না, এবার আজকে এই সকাল থেকে শুরু হবে একদম রাত অবধি। এবার মেয়ের বন্ধুরাও আসবে। অ্যাকচুয়ালি প্ল্যানটা ঘরে হওয়ার কথাই ছিল না, রেস্টুরেন্টে গিয়ে সব বন্ধুরা মিলে খেয়ে নেবে, বাড়িতে আর এবার করবো না। তারপর আবার সবার একজন একজন করে অসুবিধা বেরোচ্ছে যে এই টাইমে যেতে পারবো না, ওই টাইমে যেতে পারবো না, তারপরে জন্য করা হলো বাড়িতেই। এবার সব বন্ধু বান্ধবীরা বাড়িতেই আসবে, এবার রাতে আবার কেক কাটা হবে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার রান্নাঘরে যাই। পায়েসের জন্য এখানে দুধ বসিয়ে দিয়েছি, আর সাথে তেজপাতা কটা ধুয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখুন গ্যাসের সাইডে আমি 5টা এলাচ রেখেছি। এলাচগুলো যখন গরম হয়ে যাবে তারপর এলাচের দানাগুলো বের করে একটু গুঁড়ো করে এ দুধে দিয়ে দেব। এখানে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর আমি 2 লিটার দুধ বসিয়েছি। 2 লিটার দুধের জন্য, এটা 1 লিটারের জন্য আর এটা 1 লিটারের জন্য। তাহলে 2 লিটারের জন্য আমি চাল দু হাতে মেপে নিয়ে নিয়েছি। দুধ হালকা গরম হয়ে গেছে। এবার আমি এখান থেকে 3-4 হাতা দুধ উঠিয়ে নেব বাটিতে। এখানে দুধ উঠিয়ে রেখেছি, আর দুধটা কিন্তু পুরো গরম করিনি, তার আগেই উঠিয়ে রেখেছি। এবার আমি এখানে দিয়ে দেব আমুল দুধের গুঁড়ো, অনেকটাই দেব। এবার ভালো করে মিশিয়ে নেব। আমুল দুধটা গুলে নিয়েছি, এবার আমি এখানে দিয়ে দেব। এবার দুধটা জাল দেব। আমি পায়েসের জন্য এখানে 100 গ্রাম মিছরি নিয়েছি, কাটা মিছরি না কিন্তু, বড় মিছরিটা নিয়েছি, আর 100 গ্রাম লাল বাতাসা।
Hi guys, it's my birthday.
আজ মেয়ের, অ্যাকচুয়ালি আজ না, আজ জন্মদিন না, আজ জন্মদিন উপলক্ষে আজ মেয়ের জন্য পায়েস বানানো হচ্ছে। আর আমাদের জন্মদিনের দিন জন্মদিন করা হয় না, কারণ কি একটা হয়েছিল, এই জন্য এই বাড়িতে জন্মদিন পালন করা হয় না, মানে ওই ডেটে হয় না। এমনি অন্য সময় করানো যায়, যেরকম কেক টেক সবই কাটা হবে।
আমি আজকে কেকও বানাবো নিজের বার্থডে স্পেশাল।
আজ মেয়ে নিজের বার্থডের জন্য কেকও বানাবে নিজে। আমি পায়েসটা করে নিই, তারপর ও কেকটা বানাবে।
ইউহু। কুকার,
এখন কি করবি বল?
পাউডার, ইস্ট, দুধ।
কুকারটা আমাকে মাজতে বলা হয়েছে, যেটা আমি খুব কষ্ট করে মাজবো।
কেক বানাবে তো এগুলো কিছু করবে না, আমি যেন বলেছি নিজে মেজে নে, এবার কুকারটা নিয়ে বসেছে।
কুকারের মধ্যে তো বাটি একটা রাখবো, তো কুকার মেজে কি লাভ?
হ্যাঁ, কুকারের বাইরে নোংরাগুলো যদি পড়ে, ধুলোবালি এগুলো যদি পড়ে, তা আজ কেক বানাবে বলছে, আমি তাহলে ওটা বের করে নে।
ও
এবার বের করেছে, দেখি ঝুল টুল পড়ে আছে, এবার এটা ধুতে হবে না, বলে ওটার মধ্যে বাটি বসিয়ে দেবে। এবার আমি ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেবো।
এদিকে আমি মিশ্রি খেয়ে যাচ্ছি।
চাল দেওয়া হয়ে গেছে, পায়েসের চাল ফুটে গেছে, একদম হয়ে গেছে। এবার আমি মিছরি আর বাতাসাগুলো দিয়ে দেবো। এবার আমি মিছরিগুলো দিয়ে দিচ্ছি। এইবার দিচ্ছি বাতাসা, আর লাল বাতাসা দিলে কালারটা সুন্দর আসে। এলাচগুলো একদম পুরো শুকিয়ে একদম শব্দ পাচ্ছেনই আপনারা। এবার দানাগুলো বের করে একটু গুঁড়ো করে নেব। আমি এলাচ সবটা দেবো না, 5টা এলাচ নিয়েছিলাম, অনেকটাই বেশি হয়ে যেত দিলে, তাই আমি সামান্য একটু দিচ্ছি, একটু ফ্লেভারের জন্য দিচ্ছি ব্যাস। আর অনেকে এলাচ পছন্দও করে না, যারা পছন্দ করে না না দিলেই হলো। আমি সামান্য একটু দিচ্ছি। আর পায়েস হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কাজু আর কিশমিশ। এবার আমি কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি।
ওই ঘরে দুটো মিলে যা পাগলামি শুরু করেছে, আমার ওদের সাথে থাকলে হবে না, রান্না দেরি হয়ে যাচ্ছে। আর আমি এখানে চিংড়ি মাছ রান্না করছি। এবার রান্নাগুলো পুরোটা দেখাবো না, নে খাওয়া শুরু কর।
অনেক কিছু আয়োজন করে
ওরা দুজনেই বেরিয়েছিল ঘুরতে, এই আসলো ফিরে, ফ্রেশ হয়ে এই খেতে বসেছে।
আন্টি অনেক কিছু আয়োজন করেছে।
অনেক কিছু।
তোমার একটু
হ্যাঁ ভাত তুমি খেতে থাকো, যতটা না খাবে সাইডে রেখে দেবে। হ্যাঁ খাও শোনে খাও। প্রথমে শাক দিয়ে,
হতে পারিস,
লেবু লেবু দেবো, দিচ্ছি দাঁড়া।
আমি তোকে আশীর্বাদ।
এখানে 5 রকমের ভাজা, আলু ভাজা, পটল ভাজা, তারপর পাঁপড় ভাজাটা ওই বাটিতে আছে, মাছ ভাজা, বেগুন ভাজা, এই যে পাঁপড় ভাজা, তারপর আছে এখানে চিংড়ি, চিংড়ির একটা রেসিপি, এখানে আছে মাছ, রুই মাছের রেসিপি, এখানে আছে ডাল, তারপর আছে পায়েস, তারপর আছে এই চাটনি, আম দিয়ে আমড়া দিয়ে, আর তার সাথে লেবু।
ভাজা, ভাত ভাজা, লেবু, লঙ্কা ভুলিয়ে লাগবো মাথা, খুব নজর লাগে আমার।
এটাতে দুধ জাল দিয়েছিল। এবার এটাতে কি বানাবি?
কি বানাবো? চকলেট গানাস,
এবার চকলেট গানাস বানাবে। তার জন্য নিয়েছে এখানে কি,
কোকোয়া পাউডার,
1 কাপের 4 ভাগের 1 ভাগ নিয়েছে। তার সাথে নিচ্ছে 1 চামচ কর্নফ্লাওয়ার। এবার চামচটার মাপটা দেখুন, এই চামচের 4 চামচের 1 চামচ। এবার আধা কাপ চিনির পাউডার দিচ্ছে। এবার পুরোটা একসাথে মিশিয়ে নেবে ভালো করে। এবার দেওয়া হচ্ছে
1 কাপ দুধ। বাপরে বাপ,
এবার গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, আর গ্যাসের আঁচটা হ্যাঁ একদম কমিয়ে দিয়েছি, সিম করে দিয়েছি, নামিয়ে দিয়েছি।
একদম মিডিয়াম ফ্লেমে।
এবার এখানে একটু বাটার দেওয়া হবে, দিয়ে দাও বাটার। এবার বাটারটা গরমে গলে যাবে।
চকলেট গানাশটা পুরো রেডি হয়ে গেছে। আমি ভাবতে পারিনি এত ভালো হবে, লাইক বাপরে বাপ, লাইফে ফার্স্ট টাইম বানালাম।
এবার কেক বানানোর জন্য ব্যাটারটা তৈরি করা হবে। এবার ব্যাটারের জন্য প্রথমে দিচ্ছে চিনি হাফ কাপ, চিনির পাউডার হাফ কাপ চিনির পাউডার দেওয়া হলো।
চিনি,
এবার দেওয়া হবে ইস্ট, 10 মিনিট ভিজিয়ে রেখেছিল, দিয়ে দাও।
ইস্ট, এবার
এবার দেওয়া হবে সাদা তেল। সাদা তেলটা একটু দিলেই হবে।
তারপর দেবো কফি।
এবার দেওয়া হবে কফি পাউডার। এবার কফি দেওয়া হচ্ছে। এবার পুরোটা ভালো করে মিশিয়ে নেওয়া হবে আবার। এবার মিশিয়ে নেওয়া ভালো করে।
ওয়াও,
এবার দেওয়া হচ্ছে ঠিক 1 কাপ ময়দা।
ওরে বাপরে! 2 চামচ কোকোয়া পাউডার দিয়ে দেবো।
এবার 2 চামচ কোকোয়া পাউডার দেওয়া হলো। এবার ভালো করে মিশিয়ে নেওয়া হবে। এবার সামান্য একটু দুধ দেওয়া হচ্ছে।
ওয়াও,
এবার এখানে কুকার বসিয়ে দিয়েছি আর নিচে সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। এবার নুনটা গরম হোক, তারপর আমি কেকের ওটা বসাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বসাচ্ছি না,
এবার দেখি ঢাকনাটা উঠে কতটা হলো কি না হলো। দেখ তো ইসে দিয়ে কাঠি একটা দিয়ে
ঠিকই আছে।
হয়েছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ, বাট বেশি ফোলেনি জানো মা।
হ্যাঁ, আমরা কি দিয়ে করেছি, আমরা কি দিয়ে করেছি, ফুলবে কেন অতটা?
ইস্ট দিয়ে।
আমরা ইস্ট দিয়ে করেছি। তাহলে এবার নামিয়ে দেব। কেক নামিয়ে দিয়েছি।
হেভি দেখতে লাগছে কেকটা, হেভি।
হ্যাঁ, খারাপ হয়নি, সুন্দরই হয়েছে। গরম, ঠান্ডা হোক তারপরে কাগজটা ছাড়াবি, ঠিক আছে?
হ্যাঁ, ঘরে বেকিং সোডা, বেকিং পাউডার কিচ্ছু ছিল না, আর আমার খুব ইচ্ছা করছিল কেক বানানোর, তাই আমি এটা ইস্ট দিয়ে বানিয়েছি। আর এটাকে কাটার পর ভালোই হয়েছে, জাস্ট বেশি ফোলেনি। This is it. এবার এখানে আমি ফ্রস্টিংয়ের জন্য এখানে সুগার সিরাপ, ওখানে চকলেট গানাস, আর ওদিকে ফ্রস্টিং। Let's do it. ফ্রস্টিংটা পাতলা হয়েছে আর গানাশটা ঠিক হয়েছে, তাই আমি গানাশটাকে ফ্রস্টিং হিসাবে ইউজ করব।
এটা এরকম করে লাগাবো, উল্টো লাগাবো তো, এরকম করে লাগাবো।
তুই ওয়ান লাগা, তুই ওয়ার্ল্ডে ওয়ান এন্ড অনলি ওয়ান, তাই জন্য ওয়ান।
ক্যামেরার সাইডে।
তাহলে কেকটা ঘোরা।
হ্যাঁ হ্যাঁ, কেকটাই ঘুরিয়ে দে না।
এই বোকা। হ্যাঁ।
হ্যাপি বার্থডে বার্থডেটা ঢুকে গেছে।
লাইটটা একটু অফ করা যাবে?
It's
ফ্যানটা আগে, ফ্যানটা অফ কর। দাঁড়া দাঁড়া, আরে মাতাল, আরে দাঁড়া,
লাইট বন্ধ করে।
আমাকে বলা হলো।
চলো ওখানে দাঁড়িয়ে থাক, দাঁড়া। ও কেন বার্থডে গার্ল, তুই কি করছিস ওখানে দাঁড়িয়ে?
না
দেখছি।
যখন বলা হবে লাইটটা অফ করবি, যখন বলা হবে।
হাতটা রেখে দেবেন।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ লাইটটা অফ কর। রূপশ্রীকে হাতে নে।
এটা কি?
এটাকে এই হাতে নিয়ে, এই হাতে নে, এই হাতে নে, একটু মুখের কাছে নে, লাইটটা। আর ওই হাতে চাকুটা কোথায়?
আরেকটু নিচে,
আরেকটু নিচে কর। ওই হাতে চাকুটা নিয়ে এরকম এরকম।
কেকটা উল্টে
এই চাকু কেন তোর?
কেকটা উল্টাস না, ধর ভয় লাগছে বলে।
আরে উল্টাবে না পুরো।
হ্যাপি বার্থডে। এই মোমটা গলে যাচ্ছে কিন্তু, তাড়াতাড়ি তাড়াতাড়ি, কেক খারাপ হয়ে যাবে।
এদিকে দেখ, এদিকে দেখ, আর একটা ফটো তাড়াতাড়ি।
কেকের উপরে মোমগুলো ওরাই খাবে।
জিভ বার কর, জিভ বার কর।
মা কালী না।
ঠিক আছে।
চল চল চল, এই 16টাকে ওটা। এবার লাইটটা জ্বালিয়ে দে তো কি করে।
লাইট জ্বালা।
এবার আস্তে করে ওই মোমের এটা তুলে নে।
লালটা লাগাতে হবে।
নে এবার কেটে কুটে খেয়ে নে।
নে এবার কেক কেটে সবাইকে দে।
হ্যাঁ, আগে বন্ধুদের দিয়ে।
ফ্যানটা চালিয়ে দে অনুশ্রী।
আসুন দাদা, তাড়াতাড়ি আসুন।
পাশেরটা
একদম ওই দিকেরটা, হ্যাঁ।
কোথাটা লাগলো, দুটো জায়গায় লাগলো।
কোথায় বুঝতে পারি, এখানটা লেগেছে, ঘড়িটা এখানটা লাগলো, এখানটা লাগলো।
ভাই আমি একাই ছবি তুলছি, আর কারোর ফোনই নেই।
আমি আনতে ভুলে গেছি।
হয়েছে একবার।
না, এখানে একটা লাইট ছিল, ওখানে একটা। আগে এই বাড়িটা আরো বড় ছিল।
এরকম করে তো।
ছোট গেলে হয়ে গেল।
আলা না।
ফটো তুলবো না video?
Happy Diwali.
Happy Diwali, happy Diwali, happy Diwali to you, happy Diwali to you, happy Diwali Rupashree, happy Diwali Rupashree.
বলে কি happy Diwali to you.
Rupashree, happy Diwali Rupashree.
আরে হয়নি, হয়নি, হয়নি।
আমার বার্থডে আমিও ভিডিও করেছিলাম।
না না, দিওয়ালির বাজি ফাটানো হয়ে গেল।
হ্যাঁ।
হ্যালো।
গুড মর্নিং বন্ধুরা। কাল অনেক নাচা গানা হলো, অনেক আনন্দ হলো, আর অনেকটা রাত হয়ে গেছে, যার জন্য কাল ভিডিওটা শেষ করতে পারিনি। আজ সকালে ভিডিও শেষ করছি। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর সত্যি মেয়ের বন্ধু বান্ধবী সবাই খুব আনন্দ করেছে, খুব। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট আরেকটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।